আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আজকের বিষয় গ্রাম ফাঁকা, শহর ভরা, উন্নয়নের অন্ধ দৌড়। প্রিয় বন্ধুরা, আজ আমরা এমন এক সময়ে আছি যেখানে স্বাধীনতার অর্থ দাঁড়িয়েছে আমার টাকা আছে, তাই আমি যা খুশি তাই করব। কেউ মোটরবাইক কিনে ভাড়ায় চালাচ্ছে, কেউ ই-রিকশার ব্যবসা করছে, আবার কেউ গ্রামের মানুষদের শহরে এনে চালক বানাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই স্বাধীনতা কার জন্য? এটা কি জাতির উন্নতির স্বাধীনতা, নাকি নীতিহীন বিশৃঙ্খলার স্বাধীনতা? ঢাকা শহর প্রতিদিন 2000 থেকে 2500 প্রায় নতুন মানুষ গ্রহণ করছে। কেউ কাজ খুঁজতে আসে, কেউ বাঁচতে আসে, কিন্তু শহরের রাস্তা, পানি, গ্যাস, বর্জ্য ব্যবস্থা সবকিছু বহু আগেই ভেঙে পড়েছে। সিটি কর্পোরেশন রয়েছে, তাদের দায়িত্ব সম্পর্কে নিশ্চয়ই আপনাদের জানা আছে। শহরের রাস্তা ও ড্রেন পরিকল্পনা করা, যানবাহন লাইসেন্স ও পার্কিং নিয়ন্ত্রণ করা, আবাসন, স্বাস্থ্য, বর্জ্য ও ট্রাফিক ব্যবস্থাপনা নিশ্চিত করা। তবুও প্রতিদিন নতুন রিক্সা, ই-রিক্সা, বাইক শহরে যুক্ত হচ্ছে, যার বেশিরভাগই অবৈধ, আনরেজিস্টার্ড ও অপ্রশিক্ষিত। বর্তমানে ঢাকায় প্রায় প্রতিদিন 500টি নতুন যানবাহন রেজিস্ট্রেশন হচ্ছে। এর মধ্যে মোটর বাইকই গড়ে প্রায় 353টি। কিন্তু ই-রিক্সা নিয়ে নির্ভরযোগ্য কোনো তথ্য নেই। বিশেষজ্ঞরা বলছেন 5 থেকে 10 লাখের মধ্যে চলছে, অথচ নিবন্ধিত মাত্র 80,000-এর মতো। অর্থাৎ রাস্তার চাপ বাড়ছে, কিন্তু শৃঙ্খলা আসছে না। আজ বাংলাদেশের গ্রামে তরুণ নেই, কৃষক নেই, মিস্ত্রি নেই, সবাই শহরে চলে এসেছে, রিক্সা ও বাইক চালাচ্ছে। এক সময় যে টাকা জমিতে বা কারিগরি পেশায় যেত, আজ তা যাচ্ছে ই-রিক্সা ও মোটর বাইকের ব্যবসায়। গ্রামের অর্থনীতি অনেক আগেই ভেঙে পড়েছে, আর শহরের উপর চাপ বাড়ছে বহুগুণে। এইভাবে শহরের অনানুষ্ঠানিক যানবাহন ব্যবসা ধীরে ধীরে পুরো দেশের অর্থনৈতিক ভারসাম্য ধ্বংস করছে।
ধোঁয়া, শব্দ, ধুলো আর ভিড়, এগুলি এখন শহরের দৈনন্দিন বাস্তবতা। গবেষণায় দেখা গেছে, ঢাকার বাতাসের 30% দূষণ আসে তিন চাকার বাহন ও পুরনো ইঞ্জিন থেকে। শব্দ দূষণ, ট্রাফিক স্ট্রেস ও মানসিক চাপ শহরবাসীর স্বাস্থ্যে মারাত্মক প্রভাব ফেলছে। রিক্সা, মোটরবাইক, বাস, ট্রাক সব একসাথে চলার ফলে একটা শহর এখন মানুষের শহর নয়, বরং মেশিনের জঙ্গল। একজন যদি বলে, আমার টাকা আছে, তাই আমি চাইলে মদের ব্যবসা করব, রাষ্ট্র সঙ্গে সঙ্গে বলবে, না, সেটা আইন সিদ্ধ নয়। তাহলে প্রশ্ন হলো, রাস্তাঘাট কি কারো ব্যক্তিগত সম্পত্তি কিনা, যেখানে টাকা থাকলেই যে কেউ গাড়ি কিনে ব্যবসা করতে পারবে? রাস্তা সবার, তাই সরকারের দায়িত্ব এই স্বাধীনতাকে নীতির মধ্যে বাঁধা। এটা স্বাধীনতা নয়, এটা নৈরাজ্য। যদি সরকার ও সিটি কর্পোরেশন মানুষের জীবন মান উন্নত করতে চায়, তাহলে তিনটি কাজ এখনই করতে হবে। রেজিস্ট্রেশন ও কোটা, প্রতিটি ওয়ার্ডে নির্দিষ্ট সংখ্যক ই-রিক্সা ও মোটরবাইক নির্ধারণ করতে হবে। একজন ব্যক্তি একটির বেশি রিক্সা বা মোটরবাইক কিনতে পারবে না। চালক মালিক নীতি, গাড়ির মালিক ও চালক একই ব্যক্তি হতে হবে, যাতে ভাড়ায় চালানো সিন্ডিকেট বন্ধ করা যায়। গ্রাম পুনর্জাগরণ, শহরের চাপ কমাতে গ্রামে কর্মসংস্থান তৈরি করতে হবে। টেকনিক্যাল ট্রেনিং, ক্ষুদ্র শিল্প ও কৃষি উদ্যোক্তা উন্নয়ন শুরু করতে হবে। কৃষি পণ্যের দাম, সরকারকে এখনই কৃষকদের উৎপাদিত পণ্যের দাম নির্ধারণ করতে হবে। এখন এক নতুন প্রশ্ন উঠেছে, যেখানে রাস্তা নেই, গাড়ি ঢোকার পথ নেই, সেখানে প্রতিদিন নতুন নতুন বিল্ডিং উঠছে কেন? একটি শহরের শক্তি এসব বড় বড় টাওয়ারে নয়, তার রাস্তায়। আজ ঢাকার জমির মাত্র 8% রাস্তাঘাট, বাকি 92% কংক্রিটের জঙ্গল। এভাবে বিল্ডিং উঠলে একদিন আগুন লাগলে ফায়ার সার্ভিস ঢুকতে পারে না, বৃষ্টি হলে জল নামে না, আর প্রতিটি লেন হয়ে উঠছে বন্ধ ঘরের গলিপথ। তাই এখনই সিদ্ধান্ত নিতে হবে, যেখানে মানসম্মত রাস্তা নেই সেখানে নতুন কোনো দালান অনুমোদন দেওয়া যাবে না। এটা অর্থনীতির বিরোধিতা নয়, এটা নাগরিক বাঁচিয়ে রাখার একমাত্র উপায়। রাস্তা, ড্রেন, পার্কিং, খেলার মাঠ, এসব ছাড়া ভবন নির্মাণ মানে আত্মঘাতী উন্নয়ন।
প্রতিদিন যদি 2000 নতুন মানুষ ঢাকায় ঢোকে, 10 বছর পরে এই শহরে আরো 70 লক্ষ মানুষ যুক্ত হবে। বর্তমানে প্রতিদিন 500টি যানবাহন রেজিস্ট্রেশন হচ্ছে, যার মধ্যে 353টি মোটরবাইক। যদি এই গতি অব্যাহত থাকে, এক বছরের মধ্যে 1 লক্ষেরও বেশি যানবাহন শহরে যুক্ত হবে। ই-রিকশার অনিয়ন্ত্রিত প্রবেশ আর এক ভয়ানক সমস্যা। ড্রাইভার প্রশিক্ষণ ও লাইসেন্স ছাড়া এই শহর টিকবে না। ফলাফল, মানুষের সময়, জ্বালানি ও মানসিক স্বাস্থ্য প্রতিদিন ধ্বংস হচ্ছে। গবেষণায় দেখা গেছে, ঢাকায় প্রতিদিন 80 লক্ষ কর্মঘণ্টা ধ্বংস হচ্ছে এবং জ্বালানির অপচয় হচ্ছে। ফলে প্রায় দুটো মিলে 140 কোটি টাকা সমমূল্যের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে। বন্ধুরা, উন্নয়ন মানে শুধু দালান নয়, মানুষের জন্য বাসযোগ্য শহর। স্বাধীনতা মানে নৈরাজ্য নয়, নীতির মধ্যে দায়িত্ব। তাই এখনই সময়, যেখানে রাস্তা নেই সেখানে দালান নয়, প্রথমে রাস্তা পরে বাড়ি। এভাবেই আমরা শহর ও গ্রাম দুটোকেই বাঁচাতে পারবো। তা না হলে একদিন গ্রামও মরবে, শহরও মরবে, আর জাতি হারাবে বাঁচার অধিকার। বন্ধুরা, আমাদের এখনই ভাবতে হবে, এভাবে প্রতিটি ব্যবস্থায় বাংলাদেশের সবকিছুতেই নৈরাজ্যের হোলি খেলা চলছে। এটি বন্ধ না হলে আপনার আমার সন্তান, ভবিষ্যৎ প্রজন্ম, তাদের জীবন ভয়ানক এক ধ্বংসের মুখে পড়বে। শুধু শহর নয়, এদেশ বসবাসের অনুপযুক্ত হয়ে পড়বে। তাই এখনই আসুন সোচ্চার হই। আমার এই ভিডিওটি শেয়ার করুন, যাতে প্রতিটি মানুষের কাছে এই মেসেজটি পৌঁছাতে পারে। এটি আপনার আমার নৈতিক দায়িত্ব। পরবর্তী এপিসোড দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ রইল। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।